বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম মিনি লালনের বিয়ে। আরণ্যকের বাবার গভীর ষড়যন্ত্রে বিয়ের মণ্ডপেই লালনকে অ্যারেস্ট করতে আসে পুলিশ। লালনের মা, লালনের শুভাকাঙ্ক্ষী সকলে অনেক করে অনুরোধ করলেও পুলিশ কোনো কথা শোনেন না। তখনই লালনের ছোটবেলার বন্ধু পুলিশ অফিসারকে বলে, অফিসার, আপনি যদি এইভাবে লালনকে গ্রেফতার করে নিয়ে যান তাহলে পুরো বস্তি আপনাদের থানা ঘেরাও করবে। আমরা কেউ ছেড়ে কথা বলবো না, উপযুক্ত প্রমাণ দেখাতে হবে, নইলে আমরা কিছুতেই থামবো না। এ কথা শুনে আরণ্যকের মা জাহ্নবীকে বলে, জাহ্নবী, এবার কি পুলিশ অফিসাররা লালনকে ছেড়ে দেবেন নাকি এই বস্তিবাসীর কথা শুনে? জাহ্নবী বলে, আরে কাকিমুনি, সেরকম হওয়ার কোনো চান্স নেই, অফিসারের সাথে আজ তো লালনকে যেতেই হবে। পুলিশ অফিসার লালনকে ওখান থেকে নিয়ে যেতে চায় আর মিনি কান্নাকাটি করে। বড়মা বলেন, লালন তুমি এটা কি করলে? তুমি এইভাবে আমার মেয়ের জীবন নষ্ট করে দিলে? রোশনাই বলে, বড়মা তুমি লালনকে সব কি কথা বলছো? লালন কিচ্ছু করেনি আর এই সব কিছু মিথ্যে অভিযোগ। মিনি বলে, আমার লালন কিচ্ছু করতেই পারে না, লালন খুব ভালো ছেলে। মিনি খুব কান্নাকাটি করছে জন্য বড়মা বলেন, মিনি তুমি কেঁদো না, তোমার ভাগ্যে যদি সুখ থাকে তাহলে সেটা কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কারো ভাগ্য কেড়ে নিতে পারে না, ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। মিনি বলে, আমার ভাগ্য এবার আমি নিজে লিখব। এই বলে মিনি মণ্ডপের দিকে এগিয়ে যায়। মিনি মণ্ডপের দিকে এগিয়ে যেতেই সকলে মিনির দিকে তাকিয়ে থাকে। মিনি সিঁদুর কৌটো নিয়ে এসে লালনের সামনে হাত বাড়িয়ে বলে, লালন, এই সিঁদুর আমার সিঁথিতে পরিয়ে দাও, আমাদের অর্ধেক বিয়েটা সম্পন্ন করে দাও। সকলে মনে মনে ভেবেছিল লালন হয়তো মিনিকে আর বিয়ে করবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে লালন বলে, তুমি ঠিক বলেছ মিনি। এই বলে লালন সিঁদুর কৌটা থেকে সিঁদুর নিয়ে মিনির সিঁথিতে পরিয়ে দেয়। মিনি লালনের বিয়ে হয়ে যায়। মিনি কাঁদতে থাকে। আরণ্যক এসে পুলিশ অফিসারকে বলে, অফিসার, এইবার বলুন তো, আপনারা যে লালনকে চুরির অভিযোগে নিয়ে যাচ্ছেন, আপনারা কি প্রমাণ পেয়েছেন? শুধুমাত্র কারোর মুখের কথাই তো আর কাউকে আপনারা গ্রেফতার করতে পারেন না, একটা কোনো প্রমাণ প্রয়োজন, আর সেই প্রমাণটা আমরা জানতে চাই। আরণ্যকের বাবা আরণ্যককে বলে, বাদশাহ তুমি এর মধ্যে জড়িও না। আরণ্যক বলে, বাবা আমি কেন জড়াবো না? মিনি আমার বোন, লালন আমার বোনের হাজবেন্ড, তাই লালনের বিরুদ্ধে যদি কেউ মিথ্যে অভিযোগ করে আমাকে তো সেখানে জড়াতেই হবে। গরিমা বলে, আরণ্যক প্লিজ, কখনো বড়দের কোনো কথা শোনোনি, আজ অন্তত আঙ্কেলের কথা শোনো। আরণ্যক বলে, গরিমা, মিনি আমার আদরের ছোট বোন, তার স্বামীর বিপদ মানে আমাদের পরিবারের একজন সদস্যের বিপদ, আর এক্ষেত্রে আমাকে আমার কর্তব্য করতেই হবে।
তোমার মা তো একাধিকবার বললেন তোমাকে এখান থেকে নিয়ে যাবে। এখন যদি তোমারও মনে হয় তুমি এখানে থাকতে চাও না, তাহলে তুমি তোমার মায়ের সাথেই ফিরে যেতে পারো। একথা শুনে গরিমা, সুরঙ্গমা সবাই অবাক হয়ে যায়। অফিসার লালনকে ওখান থেকে নিয়ে যেতে চাইলেই পিছন থেকে রোশনাই বলে, অফিসার আমিও যাব আপনার সাথে, আমরা এইভাবে লালনকে একা ছাড়বো না। রোশনাইয়ের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। রোশনাই মন থেকে মিনিকে ভালোবেসেছে, আর তাই মিনির হাজবেন্ডের এমন একটা বিপদে রোশনাই পিছুপা হয়নি, বরং রোশনাই বিপদে ঝাঁপিয়ে পড়ছে, কারণ রোশনাইয়ের মধ্যে সেই সৎ সাহস আছে, লড়াই করার ক্ষমতা আছে। রোশনাই এর আগে নির্দোষ হয়ে অনেক অপরাধের দায় নিয়েছে। নির্দোষ লালনকে কিছুতেই শাস্তি পেতে দেবে না রোশনাই। আর অন্যদিকে কাজলের কথায় পুরো বস্তিবাসী তারা সবাই পুলিশের ওপরে চড়াও হয়। সকলে মিলে বলে, আমরাও যাব থানায়, দেখি আপনারা লালনের বিরুদ্ধে কি প্রমাণ দেখান, আর সেই প্রমাণ দেখার পরে তবেই আমরা শান্ত হব, তার আগে নয়। আমাদের বস্তির একজন ছেলেকে আপনারা এভাবে জোর করে তুলে নিয়ে যাবেন, সেটা আমরা কিছুতেই হতে দেব না। এই সবাই থানায় চলো। অফিসার খানিকটা ভয় পেয়ে যায়, কিন্তু তারপরও পাত্তা দেয় না, কারণ অপর মহর থেকে চাপ আছে। আরণ্যকের বাবা পুলিশের বড় অফিসারের সাথে কথা বলেছেন। এরপর দেখানো হয় লালনকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। আরণ্যক, ছোট, রোশনাই সকলে লড়াই করার জন্য প্রস্তুত। জেঠুমনি বড় মা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছেন। আরণ্যকের ঠাম্মি বলেন, আমি আগেই বলেছিলাম এই ছেলের সাথে আমাদের বাড়ির মেয়ের বিয়ে ঠিক করো না, দেখলে তো কি হলো। আমি জানতাম এমন একটা ঘটনাই ঘটবে, এইসব ছেলেরা কখনো ভালো হয় না। ছোট ঠাম্মিকে থামিয়ে দেয়। আরণ্যক বলে, আমাদের এক্ষুনি থানায় যাওয়া উচিত। সুরঙ্গমা গরিমাকে বলে, আরণ্যককে আটকাও। গরিমা বলে, মা আমি আরণ্যককে আটকাতে পারবো না, মিনির স্বামীর ব্যাপার, আমি কি করে আরণ্যককে আটকাবো? আর তাছাড়াও এখন তো দেখো রোশনাই আরণ্যকের পিছনে পিছনে থানায় যাচ্ছে, এটাই তো রোশনাইয়ের হাতে সুযোগ না নিজেকে মহান প্রমাণ করার। এখন লালনের বিপদে ঝাঁপিয়ে পড়ে রোশনাই নিজেকে মহান প্রমাণ করবে। রোশনাই গরিমার কথা শুনে বলে, ছি গরিমা দিদি ছি, তোমার মানসিকতা এতটা ছোট, এতটা নোংরা চিন্তাভাবনা তোমার।